যাদের ঘুমের ভিতরে হঠাৎ হঠাৎ দম বন্ধ হয়ে যায়, হঠাৎ করে দম আটকে যায়, অতিরিক্ত নাক ডাকে, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আজকে আমরা জানবো স্লিপ অ্যাপনিয়া বিষয় সম্পর্কে। স্লিপ অ্যাপনিয়াটা কি, সব নাক ডাকায় স্লিপ অ্যাপনিয়া কিনা, স্লিপ অ্যাপনিয়া হলে কিভাবে বুঝবেন আপনার স্লিপ অ্যাপনিয়া হয়েছে কিনা, কোন ডক্টরের কাছে যাবেন, এটা ট্রিটমেন্ট কি, এই ট্রিটমেন্টে আদৌ স্লিপ অ্যাপনিয়া ভালো হয় কিনা, এই সব বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। ফুল ভিডিওর সাথেই থাকুন, অবশ্যই উপকৃত হবেন। ঘুমের ভিতরে যখন একজনের পনেরো সেকেন্ডের বেশি সময় ধরে শ্বাসনালী বন্ধ হয়ে থাকে, তখন একটা স্লিপ অ্যাপনিয়া হিসেবে কাউন্ট করা হয়। এভাবে একটা লোকের ঘুমের ভিতরে পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট পর্যন্ত শ্বাসনালী বন্ধ হয়ে থাকে, যেটা এক একটা স্লিপ অ্যাপনিয়া হিসেবে কাউন্ট হয়। এই রকম দেখা যায় যে একজন মানুষ যদি ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা ঘুমায়, তাহলে দেখা যায় যে স্লিপ অ্যাপনিয়ার পরিমাণটা পঞ্চাশ বার, ষাট বার, একশো বার, দেড়শো বার, তিনশো বার, পাঁচশো বার পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ ওনার পনেরো সেকেন্ডের বেশি সময়, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এক মিনিট বা দেড় মিনিট সময়ের উপরেও স্লিপ অ্যাপনিয়া হয়ে থাকে, যে এতবার একটা মানুষের শ্বাসনালী ব্লক হয়ে যায়। ধরেন সে যদি ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা পর্যন্ত ঘুমায়, এই সময়টা এতবার স্লিপ অ্যাপনিয়া হয়, যার কারণে তার প্রপার একটা ঘুম হয় না, শ্বাসনালী ব্লক হয়ে যায়, হঠাৎ হঠাৎ দম বন্ধ হয়ে যায়, দম আটকে যায়, সে সাউন্ড করে করে ঘুম থেকে ঘুম ভেঙে ওঠে, গা ঝাঁকা দিয়ে ঘুম ভেঙে ওঠে, বা গলায় সাউন্ড করে, শব্দ করে ঘুম ভেঙে ভেঙে যায়, তার পাশের জন ঠিকভাবে ঘুমাইতে পারে না। যারা অতিরিক্ত নাক ডাকে তাদের এই স্লিপ অ্যাপনিয়া হয়ে থাকে। আবার সব নাক ডাকায় স্লিপ অ্যাপনিয়া না, নাক ডাকাটা হচ্ছে প্রাথমিক একটা পর্যায়। দেখা যায় যে শ্বাসনালীর যখন মাংসপেশি বেড়ে যায় তখন এটা ঘুমের ভিতরে এটি শিথিল হয়ে পিছনের দিকে চাপ দেয়, যার কারণে শ্বাসনালীটা চিকন হয়ে যায়। তখন শ্বাসনালীর মাংসপেশিটা কাপ ও কম্পনের ফলে snoring তৈরি করে, অর্থাৎ নাক ডাকা তৈরি করে। এটা যখন আরও শিথিল হয়ে পিছনের দিকে চাপ দেয় তখন এটা শ্বাসনালীটা পুরো ব্লক করে দেয়। তখন বিভিন্ন ধরে ধরনের অ্যাপনিয়া হয়। অ্যাপনিয়ার ভাগ আছে hypo apnea, obstructive, central apnea, mixed apnea. যখন পুরোপুরি চাপ দিয়ে শ্বাসনালীটা ব্লক করে দেয় তখন এই অ্যাপনিয়াগুলো কাউন্ট হয়। তখন একজন মানুষের বডির কন্ডিশন কি সেই অ্যাপনিয়ার উপর ডিপেন্ড করে কত কোন কোন সময় কতটুকু সময় শ্বাসনালী ব্লক হয়েছিল সেগুলোর উপর ডিপেন্ড করে তার স্লিপ অ্যাপনিয়া কাউন্ট করা হয়, যেটা একটা মেশিনের মাধ্যমে ডিটেক্ট করা হয় যে ওনার কী পরিমাণ স্লিপ অ্যাপনিয়া আছে। প্রথম দিনে একটা টেস্ট করা হয়, এটা টেস্টের মাধ্যমে জানা হয়। এটা ডক্টর হচ্ছে যে যারা বক্ষব্যাধির ডক্টর বা পালমোনোলজিস্ট ডক্টর আছেন, যারা চেস্ট চেস্টের উপর কাজ করে, তারা আবার অনেক ক্ষেত্রে ইএনটির ডক্টররাও এই জিনিসটা বুঝতে পারে। এইসব ডক্টরকে ইএনটি বা পালমোনোলজিস্ট দেখালে আপনারা সহজেই এই জিনিসটা আপনাদের ফাইন্ড আউট করতে পারবে। এনারা একটা টেস্ট দেয় যেটা Polysomnograpy test বা স্লিপ স্টাডি বা স্লিপ টেস্ট বলা হয়। এই টেস্টের মাধ্যমে এই অ্যাপনিয়াটা কাউন্ট করা হয়। এই অ্যাপনিয়া শরীরের কন্ডিশন, মানে কী রকম শরীরে অ্যাপনিয়া আছে, একজন মানুষের শরীরের কন্ডিশন বোঝা যায় যে ওনার রাত্রে ঘুমের ভিতরে কী পরিমাণ অ্যাপনিয়া হয়, এই টেস্টটার মাধ্যমে বোঝা যায়। টেস্টটা হয় দুই রাত্রে। প্রথম রাত্রে পেশেন্টের ডাটা কালেক্ট করা হয় যে ওনার পেশেন্টের শরীরের কী ও কী পরিমাণ অ্যাপনিয়া আছে, রাত্রেবেলা কী পরিমাণে অ্যাপনিয়া হয়, কতক্ষণ শ্বাসনালী ব্লক হয়ে থাকে, তার অক্সিজেন লেভেল কী রকম নেমে যায়, এই সব কিছু, বা পেশেন্টের ঘুম কীরকম হয়, এপাশ ওপাশ কতবার হয়, এই সময় তার নাক ডাকার পরিমাণ কীরকম থাকে, এগুলো সব কিছু কাউন্ট করা হয়। প্রথম রাতের টেস্টের রিপোর্টে যদি দেখা যায় যে ওনার স্লিপ অ্যাপনিয়া আছে, ওনার কন্ডিশন খারাপের দিকে, তখন সেক্ষেত্রে সেকেন্ড নাইটে আরেকটা টেস্ট করা হয় যেটা টাইট্রেশন নামে পরিচিত। ওই টেস্টের মাধ্যমে ওনার যদি দেখা যায় যে স্লিপ অ্যাপনিয়া হয় নাই, কাভার হয়েছে, এই রিপোর্টে যদি দেখা যায় যে ওনার মেশিন দিয়ে কাভার করা গেছে, প্রথম রাতের রিপোর্ট এবং দ্বিতীয় রাতের রিপোর্ট দুটো মিলে একটা রিপোর্ট তৈরি করা হয়, যেটা ডক্টরের জন্য তৈরি করা হয়, যে ডক্টর ফাইনালি সাজেস্ট করবে যে কী কী ট্রিটমেন্ট করতে হবে বা কী কী ওষুধপত্র বা অন্য কিছু লাগবে কিনা, সেভাবে আর কি এই ট্রিটমেন্টটা দেয়া হয়। তো এভাবেই স্লিপ অ্যাপনিয়ার টেস্ট কমপ্লিট করা হয়, স্লিপ অ্যাপনিয়া ফাইন্ড আউট করা হয়। সবাই ভালো থাকবেন। Thank you.